দিয়ালাম কি আসারটা কবে দিবি ক ফার্নিচারটা? একদম আটটি মুটি গুড়া করে লামু। কইলাম বারবার শালাডারে, যা দেখ আমার জিনিসটি দিয়া দে, ফার্নিচারটি দিয়া দে। চার মাস হইছে আজকে বিয়া করছি, অন আমার ভাই ছোকেশ গেছে না। আজকে তুললা আসার দিমু তারে, ফাইয়া লই তারে।
আর একটা মাস কাম করলে ষাট হাজার টাকা হয়ে যাবো গা।
তারে বারবার কইছিলাম এটা আমার শালাডায় না। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আরে দিক খেলাইলো নাকি?
মুখ লুক আজকে লিগা, এদিকে আয়, এদিকে আয়। তুই দিবি নি ক আমারে? চার মাস হইছে ফার্নিচার দি দিবি কইছ, অন দেশ না ফার্নিচার দি। দিয়ালাম কি আসারটা কবে দিবি ক ফার্নিচারটা? একদম আটটি মুটি গুড়া করে লামু।
আরে ভাই নামাই দেন, নামাই দেন, আর এক সপ্তাহ টাইম দেন। আরে মাফ করে দেন, আর এক সপ্তাহ টাইম দেন, আমার বোনের তালাক দেন না ভাই, আমার এক সপ্তাহ টাইম দেন।
আজকের লাগিয়া ছাইরা দিয়ে যাইতাছি, এক সপ্তাহের ভিতরে না দিলে দেখবি তোর বোনের আমি তালাক দিয়ে দিমু, কই দিলাম। আমার ফার্নিচার বাইক দিয়াবি, শোকেসটা শোকেসটা আগে দিবি, শোকেসটা।
আই হ্যাঁ রে, পুরো মুসিবতে বললাম, এতলা টাকা কইতে দিমু ফার্নিচার টিয়া।
ইও স্বামী, তুমি এরকম কিসের টেনশন করতেছো, কাঁদতেছো কেন?
ভাই আর কইেন না, বোনটারে বিয়া দিছিলাম জানোয়ারের কাছে, সে অন্য বোনটারের লেগে ফার্নিচার চাই, নাইলে বলে তালাক দিয়া লাগবে। টিয়া পয়সাও তো নাই।
শোনো স্বামী, যাওয়ালকে তোমার বোনকে বিয়া দাও, হেবালকে আমি বলছিলাম যে দেখে শুন না বিয়াটা দেও, মানে কি আর করার, বোনটার যেহেতু বিয়া দিছো, বিয়া একবারই দেওয়া হয়, মানে বোনটার তো কিছু দিতেই হইবো, টিয়া পয়সা আসেনি কিছু তোমার কাছে?
ভাই করতে টিয়া, কদিন আগে ছোট ভাইটারে বিদেশ পাঠাইলাম। রবিন
ভাই।
তোর তো টিকিট কাটা হয়েছে গা, দশটা বাজে ফ্লাইট। ভালো করে কাজ মাজ করিস, মালিকের কথা শুনিস, কফিলে যা কয় তা শুনিস, বুঝছস? কাজ করার না।
ও ভাই, বাধ্য দেখলাম অবস্থাটা, আপনি অনেক কষ্ট মষ্ট করে হারাইতেছেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো কিছু এবার একটু করোনার বাড়ির লেগে।
সব কিছুতে শুনলাম, মানে তোমার লাগে আমার একটু মায়াও লাগতেছে, মানে কি আর করবো, মানে আমাদের একটা সমিতি আছে, মানে তুমি যদি চাও ওই সমিতি থেকে তোমার কিছু টাকা আমরা তুলে দিতে পারি, তুমি মাসিক ভাবে ওই টাকাটা কিস্তি আকারে পূরণ করে দিবা, বুঝছো? মানে তুমি কি বলো?
ভাই কিছু তো একটা রাস্তা করন লাগবে, আপনি তো একটা রাস্তা দিয়েছেন, কি করার এটাই করন লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাইলে বিকালে তুমি আমারে কল দিও, আমি টাকার ব্যবস্থা করবো, আর সাথে করে তোমার আইডি কার্ডটা আর একটা ছবি নিয়ে এসো।
হ্যালো ভাই, ভাই আমি আইডি কার্ডটা রেডি করে বয়ে রয়েছি ভাই, ভাইয়া টাকাটা দিতেন আর কি।
আচ্ছা আইডি কার্ড নিয়ে তুমি একটা কাজ করো, বিকালবেলা তিন রাস্তার মোড়ে আসো, এসে আমার সাথে দেখা করো আর টাকাটা নিয়ে যাও।
আচ্ছা ভাই ঠিক আছে।
সাড়ে পাঁচটা বাজে গেল গা, স্বামীর আসার কোনো খবর নাই।
হ্যাঁ ঠিকই আছে সবকিছু, আইডি কার্ড ঠিক আছে। আর যা চাইছিলে টাকা এই জায়গায় আছে। আর ঠিক মতো বোনের বাসায় পাঠিয়ে দিও ফার্নিচার গুলো, আর কিস্তি ঠিক মতো পৌঁছে দিও। হ্যাঁ, ঝামেলা করিও না কোনো।
ভাই আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন ভাই।
আরে ভাই সমস্যা নেই, তোমরা আমাদের ছোট ভাই না, তোমাদের আমরাই তো সাহায্য করবো। তোমাদের কোনো সমস্যা হলে তোমরা আমাদের কাছে আসবে, আমরাই তো এইগুলো সলভ করবো। যাও সাবধানে ঠিক মতো কাজ বাজ করে টাকাগুলো পরিশোধ করে দিও। এই সামির না, এ সামির এদিকে আসো।
ভাই তাড়াতাড়ি কোন কি করবেন
কি হয়েছে, তুমি এভাবে দৌড়াইতেছো কেন?
ভাই? কিস্তি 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 ওরা দৌড়াইতাছে
আচ্ছা আইও, তুমি সাইডে আসো, কথা বলি। ইমদে পালাইলে কি হইব? তোমাকে আমি কিস্তিটা তুলে দিছি, তুমি যে ইমদে পলাইতেছো মানে অফিস থেকে তো আমাকেও চোর বলবো, যে কারণ তোমাকে আমি কিস্তি তুলে দিছি।
ভাই। কেমনে টিয়া দিমু? দেড় মাস ধরে কন্ট্রাক্ট দ্বারা কামে নেয় না, তার সাইট বলে বন্ধ।
ও বুঝতে পারছি, কন্ট্রাক্টরের সমস্যা করতেছে না। তোমার না ভাই একটারে নতুন বিদেশ পাঠাইছো, তে না কাজে লাগছে, এখনো প্রতিষ্ঠিত হতে পারে নাই। তোমার না আরেকটা ভাই আছে সফর করে নাম, হ্যাঁ তো বিদেশ গেছে চার পাঁচ বছর হয়ে গেছে, মালয়েশিয়াতে থাকে, ভালোই তো টাকা ইনকাম করে, ওর থেকে টাকাই না কিস্তিগুলো পরিশোধ করে দাও।
ভাই তারে কল দে, কল দিলে কয় তে ডিউটিতে আছে। কি কইতাম তারে, তারে এত ঋণ কইরা ফাড়াইছি। দেহি তারে আজকে একটা কল দিমু, দেহি ধরে কিনা।
আচ্ছা তুমি সফরে এখন কল দিয়া ওই কিস্তির বিষয়গুলা কইয়া কিস্তিগুলা ক্লিয়ার করে দাও বললা।
আচ্ছা ভাই কল দিতেস।
এই ইনকাম ইনকাম ভালোই, চিন্তা ভাবনা করতেছি বিশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি মারি নামামু, এটা করে চলার জন্য আর কি ভালোই। হ্যাঁ বন্ধু, ইয়া করছে ভাই, তো ফোন দিছে, তোরে পরে ফোন দিতাছি। হ্যাঁ
কিরে ভাই তোর কি অবস্থা? আরে ভাই আমার অবস্থাটা তো জানোসই, কিস্তি মিস্তি দিতে পারতাছি না। তোর বোনটারে কিস্তি দিলাম, ফার্নিচার দিলাম, কিস্তি মিস্তি দিতে দিতে পারতাছি না, একটু বাইরে দেখিস।
আরে মিয়া বুঝেন না, গাড়ি মারি কিনছি, হাওলাত মালাত কইরা বুঝেন না, ওনা ইনকাম ইনকাম কি আগের মতো আছে ইয়া টিয়া বুঝেন না।
আরে স্বামী, অবস্থা কি তোমার, ভালো আছে নি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তোমার কিস্তিওয়ালার দেউরান টেউরান শেষ হয়েছে নি, টাকা পয়সার ভেজাল?
ও ভাই আপনি অনেক বড় উপকার করছেন। এ আর একটা কিস্তি মনে বাকি আছে, এই সাইডটা লইছি আলহামদুলিল্লাহ, এই সাইডটা দিয়ে মনে হয় হইয়া যাইব।
যাক, তোমার উন্নতি দেখে আমার ভালো লাগতেছে, তোমার জন্য আমার মাঝে মাঝে টেনশন হইতো, আশা করি সামনে আর ভালো কিছু করবা, আর আমার জন্য দোয়া করো।
ও ভাই আপনি বড় ভাই।
হ্যাঁ।
বড় ভাই ফ্যামিলিতে বাবার পরের স্থান, তাই যেন বড় ভাইয়ের। বাবার অবর্তমানে যিনি আমাদের দেখাশোনা করে থাকেন, ছায়ার মতো আমাদের উপরে থাকেন, তিনি হলো বড় ভাই। আর বড় ভাইদের উদ্দেশ্যও বলছি, জীবনে ফ্যামিলিকে যে করবেন না এমনটা না, ফ্যামিলির জন্য করবেন, পাশাপাশি নিজের জন্য কিছু একটা করার চেষ্টা করবেন। দিন শেষে আপনি, আপনার ফ্যামিলি সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।